আজ আগরতলা শিশু উদ্যানে স্বামী বিবেকানন্দের 64তম জন্মদিন উপলক্ষে 42তম জাতীয় যুব দিবস পালন করা হয়। উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, আগরতলা বিবেকনগর রামকৃষ্ণ মঠ মিশনের অধ্যক্ষ স্বামী শুভকানন্দ মহারাজ সহ অন্যান্যরা। সংবাদ মাধ্যমকে আগরতলা বিবেকনগর রামকৃষ্ণ মঠ মিশনের অধ্যক্ষ স্বামী শুভকানন্দ মহারাজ জানান, 1985 সালে স্বামী বিবেকানন্দের জন্মদিনটিকে জাতীয় যুব দিবস হিসেবে ঘোষণা করেন ভারত সরকার। তার অন্যতম কারণ হচ্ছে যুবকদের যে আদর্শ নিয়ে চলা দরকার, সেই আদর্শ হচ্ছে স্বয়ং স্বামী বিবেকানন্দ। সন্ন্যাসের অর্থ নিজেকে ছাড়িয়ে সমাজের জন্য কাজ করা, সমাজের স্বার্থে বাঁচা। স্বামী বিবেকানন্দজি সন্ন্যাসের মহান ঐতিহ্যকে আধুনিক ধারায় পরিবর্তন করেছেন। রামকৃষ্ণ মিশনের আদর্শ লক্ষ্য নিয়ে কাজ করা, নতুন প্রতিষ্ঠান তৈরি এবং প্রতিষ্ঠানগুলিকে শক্তিশালী করা। ভারতের সন্ত ঐতিহ্য চিরকালই বলে এসেছে, এক ভারত শ্রেষ্ঠ ভারত। প্রত্যেকেই জানেন, রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীরা দেশের জাতীয় ঐক্যের পরিচালক। শ্রী রামকৃষ্ণ পরমহংস এমন একজন সন্ন্যাসী, যার মা কালী সম্পর্কে ধারণা ছিল স্পষ্ট। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
উদ্যান সংরক্ষণ সমিতির মাননীয় সভাপতি শ্রী জ্যোতিলাল চক্রবর্তী মহোদয়, আমরা ওনাকেও আমাদের এই বিবেক প্রাঙ্গণের মঞ্চে আজকের এই জাতীয় যুব দিবস উদযাপনের মহতী অনুষ্ঠানে আপনাকেও আমরা মঞ্চে আহ্বান করছি।
কারণ হচ্ছে যে আমাদের যুবকদের যে একটি চলার দরকার, সেই আদর্শটি হচ্ছে স্বয়ং বিবেকানন্দ, যিনি যার মনে প্রাণে সবসময় মানুষের কল্যাণ, মানুষের জন্য উন্নতি, মানুষের জন্য সবসময় চিন্তা
তথা মহানাগরিক
সাগর এবং একটি
ভারতবাসী ভারত নিয়ে বা ভারতবাসী হিসেবে এই যে গর্ব করা, এইসব আর কিন্তু দেখা যায় না।
রামকৃষ্ণ মঠ মিশনের
স্বামীজি বিবেকানন্দের আগে দেখা যায় সকলের কিন্তু একটা ভাব ছিল, কেউ হয়তো বাঙালি, কেউ মাদ্রাজি, কেউ মহারাষ্ট্রিয়ান, কিন্তু আমরা যে ভারতবাসী, এই যে জাতীয়তাবাদ, এটির বোধহয় খুব অভাব ছিল। বিবেকানন্দ এই ভাবটি সকলের মধ্যে ঢুকিয়েছেন। সেই জন্য আমাদের এমন কোনো ন্যাশনাল লিডার দেখা যাবে না সেই স্বাধীনতা সংগ্রামের সময়, যারা বিবেকানন্দের দ্বারা অনুপ্রাণিত হননি বা প্রভাবিত হননি। সেই বিবেকানন্দের প্রত্যেক মুহূর্তে জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর, এই ভাবনা আর be and make, নিজে তৈরি হও এবং অন্যকে তৈরি করো, এই ভাবনা নিয়ে যদি আজকে আমরা চলতে পারি, তাহলে আমাদের নিজেদের কল্যাণ, পরিবারের কল্যাণ, সমাজের কল্যাণ, দেশের কল্যাণ, দশের কল্যাণ। আজকের এই দিনটিতে বিশেষভাবে ভারতবর্ষের সব প্রান্তে এই জাতীয় যুব দিবস, কারণ যুবকরাই হচ্ছেন আমাদের সম্পদ আর আমাদের ভবিষ্যৎ। তারা এই যে সম্মান জানাচ্ছেন, শুধু তাই না, তাদের মধ্যে যদি বিবেকানন্দের এই ভাব, নিঃস্বার্থপরতাই ঈশ্বর, আনসেলফিশনেস is god, এই ভাবটি যত ঢুকবে তখন তাদের জীবনটা অনেক বেশি চরিত্রবান হবেন তারা। আর শুধু তাই নয়, সেই এই একত্রিত হয়ে এরকম যদি যুবকরা যখন হবে, তখন আমাদের দেশের উন্নতি হবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই, নেই, নেই। তাই বিবেকানন্দই পথ, বিবেকানন্দই আমাদের সেই ভারতবর্ষের মর্যাদা, মানুষের মর্যাদা তুলে ধরেছেন আজকের দিনে। তাকে আমরা প্রণাম জানিয়ে আমরা নিজেদেরকেও আমরা নিজেদেরকে ডিগনিটি আমরা ফিরে পাচ্ছি। সকলে ভালো থাকবেন, নমস্কার।
স্বামীজি, আপনার
সোনা।